পারমাণবিক অস্ত্র তৈরির আরও কাছে ইরান। নাটকীয় গতিতে পরমাণু বোমা তৈরিতে ইউরেনিয়াম পরিশোধন করছে ইরান। পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা বাড়িয়েছে ইরান। দেশটিতে মজুতে ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। পারমাণবিক বোমা তৈরিতে নব্বই শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন হয়। এরই মধ্যে ইউরেনিয়ামের মজুত রয়েছে ষাট শতাংশের বেশি। গত ডিসেম্বরে আরও বেশি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ঘোষণা দেয় ইরান। এরপরেই ইরান পরমাণু বোমা তৈরির উপাদানটি মজুত বাড়িয়েছে বলে জানায় আইএইএ। এর আগে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধে চাপ প্রয়োগের কথা জানান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও দেশটি পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ বলেই দাবি ইরানের। ইরানের পারমাণবিক কর্মসূচিতে লাগাম টানতে চায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। এই লক্ষ্যে গত নভেম্বরে একটি প্রস্তাব পাশ করে সংস্থাটির পরিচালক বোর্ড। এ সময় ইউরেনিয়াম নিয়ে সহযোগিতা বৃদ্ধি এবং আগামী বছরের শুরুর দিকে প্রতিবেদন জমা দেওয়ার জন্য ইরানকে অনুরোধ জানানো হয়, কিন্তু এখনও ইরান এটি জমা দেয়নি। আইএইএর প্রতিবেদন বলছে, দুই হাজার উনিশ এবং বিশ সালে পাওয়া অঘোষিত কয়েকটি সাইটে ব্যাখ্যা না দেওয়া ইউরেনিয়ামের চিহ্নসহ বিভিন্ন সমস্যার সন্ধান মিলেছে। এছাড়াও ইরান নির্ধারিত সীমা ছাড়িয়ে ইউরেনিয়ামের মজুত ব্যাপকভাবে বাড়িয়েছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। সেই সঙ্গে তথ্য দেওয়ার ব্যাপারে যথাযথ সহযোগিতা না করায় ইরানের নিন্দাও জানানো হয়েছে। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে উত্তেজনা বৃদ্ধির মাঝেই দ্রুতগতিতে পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি পর্যায়ে পরিশোধিত ইউরেনিয়ামের মজুত বাড়াচ্ছে ইরান। এ নিয়ে গভীর শঙ্কা এবং সতর্কতাও জানিয়েছে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ। বুধবার আইএইএ প্রকাশিত গোপন প্রতিবেদনের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপি নিউজ এই তথ্য জানায়। গোপন ওই প্রতিবেদনে বলা হয়, চলতি বছরে আট ফেব্রুয়ারি পর্যন্ত ইরানের কাছে ষাট শতাংশ পর্যন্ত পরিশোধিত ইউরেনিয়ামের মজুত বেড়ে দাঁড়িয়েছে দুশো চুয়াত্তর দশমিক আট কেজি। গত বছরের নভেম্বরে এই মজুদের পরিমাণ ছিল একশো বিরাশি দশমিক তিন কেজি। এত অল্প সময়ের মাঝে নাটকীয় গতিতে বিরানব্বই দশমিক পাঁচ কেজি মজুদ বাড়িয়েছে ইরান। এর আগে আগস্ট পর্যন্ত এই মজুদের পরিমাণ ছিল একশো পঁয়ষট্টি দশমিক সাত কেজি। আইএইএ জানায়, পরমাণু বোমা তৈরির জন্য প্রয়োজন নব্বই শতাংশ অপরিশোধিত ইউরেনিয়াম। খুব সহজে ষাট শতাংশ পরিশোধিত ইউরেনিয়ামকে ওই পর্যায়ে উন্নীত করা সম্ভব। সেদিক থেকে কারিগরিভাবে পরমাণু বোমা তৈরি থেকে অল্প দূরত্বেই আছে ইরান।
গোপনে এই প্রতিবেদন আরও বলা হয়, বর্তমানে সারা বিশ্বের মধ্যে ইরানের পরমাণু অস্ত্রবিহীন একমাত্র দেশ যার কাছে এত বেশি পরিমাণে পরিশোধিত ইউরেনিয়ামের মজুদ আছে। ষাট শতাংশ পরিশোধিত বিয়াল্লিশ কেজি পরিমাণ ইউরেনিয়ামকে নব্বই শতাংশে উন্নীত করা হলে তা দিয়ে একটি পরমাণু বোমা বানানো সম্ভব হলেও জানানো হয় প্রতিবেদনে। সেই হিসেবে বর্তমানে ইরান চাইলে অনায়াসে ছয়টি পরমাণু বোমা বানাতে সক্ষম। আইএইএ তথ্য অনুসারে আট ফেব্রুয়ারি পর্যন্ত ইরানের কাছে বিভিন্ন মাত্রায় পরিশোধিত মোট ইউরেনিয়ামের মজুদ আট হাজার দুইশো চুরানব্বই কেজি। নভেম্বরে এই মজুদ বেড়েছে এক হাজার ছয়শো নব্বই কেজিরও বেশি। এদিকে ইরান যেন কোনোভাবেই পরমাণু অস্ত্রধারী হতে না পারে, যে কোনো মূল্যে তা ঠেকাতে তৎপর আমেরিকা। এই লক্ষ্যে দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ এবং সর্বোচ্চ চাপ প্রয়োগের পথ বেছে নিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে ইরানের সাথে আলোচনার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। তবে এর আগে চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার অভিযোগে ইরানের দিক থেকে এ ব্যাপারে তেমন সাড়া মিলছে না। বলা চলে, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর আপত্তি উপেক্ষা করছে তারা। একই সাথে কোনো ধরনের চাপের কাছে মাথা নত না করে সমঝোতায় যাবে না বলেও হুঁশিয়ারি জানাচ্ছে। তবে ইরান বারবার দাবি করছে তাদের পরমাণু কার্যক্রম শান্তিপূর্ণ। বিপরীতে পশ্চিমারা বলছে যে কোনো বেসামরিক প্রয়োজনে এত উচ্চ স্তরের ইউরেনিয়ামের মজুত করার ভিত্তি নেই। সব আপত্তি উপেক্ষা করে ইরান পরমাণু অস্ত্র বানানোর চেষ্টা করলে প্রয়োজনে তাদের পরমাণু স্থাপনায় হামলার হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা এবং ইসরায়েল। যে কোনো দিন হামলা হতে পারে সেই আশঙ্কা ক্রমেই দানা বাঁধছে। এই প্রেক্ষাপটে সুরক্ষা প্রয়োজনে পরমাণু অস্ত্র বানানোর আহ্বান জানাচ্ছে ইরানের অনেক কর্মকর্তারা। এদিকে পশ্চিমাদের সাথে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত চুক্তি জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান অফ অ্যাকশনকে ঘিরে যে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এ ব্যাপারে ইরানের সাথে অভিন্ন অবস্থান গ্রহণের কথা জানিয়েছে রাশিয়া। ইরান সফরকালে রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এই অবস্থানের কথা জানান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে রয়েছে রাশিয়া এবং ইরান। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে এই অবস্থানের কথা জানান। ল্যাভরভ ইরানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তারা ইরানের পারমাণবিক কর্মসূচির দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন।
পরে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, ইরানের পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ ঘিরে যে পরিস্থিতি বিরাজ করছে তা নিয়ে অভিন্ন অবস্থান গ্রহণ করা হয়েছে। দুই হাজার পনেরো সালে বিশ্বের ছয় শক্তিধর দেশের সঙ্গে জেসিপিওএ সই করে ইরান। দেশগুলো হলো আমেরিকা, চীন, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি এবং রাশিয়া। এই চুক্তির আওতায় ইরান থেকে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। অন্যদিকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ন্ত্রণে রাখার কাজ শুরু করেছিল ইরান। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় এসে এই চুক্তি থেকে একতরফাভাবে আমেরিকাকে সরিয়ে নেন। তখন থেকে চুক্তিটি একাধারে বাতিল হয়ে যায়। পরে জো বাইডেন চুক্তি পুনরায় শুরুর চেষ্টা করেছিলেন, কিন্তু তা ব্যর্থ হয়। ইরানে পৌঁছানোর পর এর আগে ল্যাভরভ বলেছিলেন, ইরানের পারমাণবিক চুক্তিকে ঘিরে যেসব সমস্যা দেখা দিয়েছিল তা এখনও কূটনৈতিক উপায়ে সমাধান করা যায়। জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি গত সপ্তাহে বলেছেন, জাতিসংঘের চাপ সত্ত্বেও ইরান উচ্চহারে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রেখেছে। দেশটি যে হারে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তা বাণিজ্যিক প্রয়োজনের থেকে অনেক বেশি। প্রিয় দর্শক, পরমাণু গবেষণা নিয়ে ইরান কোন দিকে এগোচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের পরমাণু গবেষণা নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।